জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দ্রুতই দেশে ফিরবেন তারেক রহমান, বলছে বিএনপি নেতা সালাউদ্দিন। এদিকে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি গণতান্ত্রিক বাম ঐক্যের। আরও থাকছে রাজধানীতে আওয়ামী লীগের ছয় নেতাকর্মী গ্রেপ্তার। এদিকে সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগ নেতা আটক। সবশেষে জানিয়ে দিব তারেক রহমান ফিরলেই ভোটের কাজ অর্ধেক শেষ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দ্রুতই দেশে ফিরবেন তারেক রহমান, বলছে বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুতই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রবিবার বিকেলে রাজধানী কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট হলে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের আলোচনা সভায় একথা বলেন তিনি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, তারেক রহমান যেদিন দেশে ফিরবেন সেদিন অবিস্মরণীয় ইতিহাস তৈরি হবে, সেদিনই বিএনপির নির্বাচনের অর্ধেক প্রচারণা হয়ে যাবে। তিনি বলেন, সংবিধান স্পর্শ করে না, সরকার চাইলে এমন সংস্কারগুলো করতে পারে। কেউ কোনো আলোচনা ব্যতীত অমূলক সংস্কারের চেষ্টা করবেন না, যেটা নির্বাচনে জটিলতা সৃষ্টি করতে পারে। তিনি আরও বলেন, আগামীর Bangladesh চাইলেই কেউ অগণতান্ত্রিক ফ্যাসিস্ট হওয়ার সুযোগ আর কেউ পাবে না। বিএনপির সিনিয়র এই নেতা বলেন, আমরা জনভোগান্তি না করে মানুষের কল্যাণে কর্মসূচি দিচ্ছি, মানুষ পছন্দ করছে, আমরা মানুষের চাওয়াটাকে প্রাধান্য দিতে চাই। নির্বাচনের বিষয় তিনি বলেন, নির্বাচন কমিশন এক অধ্যাদেশ জারি করেছে, জোটবদ্ধ হলেও নিজ দলের মার্কায় ভোট করতে হবে। এ ধরনের আদেশ নির্বাচনে জটিলতা সৃষ্টি করতে পারে। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি গণতান্ত্রিক বাম ঐক্যের। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার দেশ পরিচালনা সব ক্ষেত্রে ব্যর্থ দাবি করে সরকারের পদত্যাগ দাবি করেছে গণতান্ত্রিক বাম ঐক্য। রোববার সকাল সাড়ে দশটায় জোটের কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক ও বাংলাদেশের সাম্যবাদী দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড হারুন চৌধুরী। সম্মেলনে নেতারা বলেন, আট অগাস্ট দুই হাজার চব্বিশ অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের পর সরকারের নীতি জন আকাঙ্ক্ষার বিপরীতে পরিচালিত হয়েছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি সৃষ্টি করেছে। সরকারের তৎপরতার মধ্যে সেন্ট মার্টিন ও পার্বত্য চট্টগ্রাম মানবিক করিডর, মহেশখালী থেকে মাতারবাড়ি পর্যন্ত বিভিন্ন প্রকল্প বিদেশি ইজারাদের হাতে দেওয়ার ঘটনা উল্লেখযোগ্য। গণতান্ত্রিক বাম ঐক্য নেতারাও আরও অভিযোগ করেন, যুগপৎ আন্দোলনে রাজপথে গড়ে ওঠা জাতীয় ঐক্য বিনাশ এবং নির্বাচনের পরিবেশ নষ্ট করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী ও গুপ্ত ঘাতকদের ব্যবহার করা হচ্ছে। সর্বশেষ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মানুষের ইতিহাসে নজিরবিহীন ঘটনার উল্লেখ করে নেতারা প্রশ্ন তুলেছেন, সরকার চালাইকে পরিস্থিতির আলোকে নেতারা সব অসাম্প্রদায়িক, প্রগতিশীল ও গণতান্ত্রিক রাজনৈতিক দলকে রাজপথে একত্র হওয়ার আহ্বান জানিয়েছেন।
রাজধানীতে আওয়ামী লীগের ছয় নেতাকর্মী গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ছয় নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীতে আইনশৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। রোববার ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তারা হলেন ঢাকা জেলার দোহারা থানা ছাত্রলীগের সভাপতি শাকিল আহমেদ, খিলগাঁও থানা তিন নম্বর ওয়ার্ড যুবলীগের প্রচার সম্পাদক জসিম খান। খিলগাঁও থানা সূত্রে জানা যায়, শনিবার রাতে পুলিশ বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। রাত সাড়ে দশটার দিকে নন্দীপাড়া বটতলা এলাকা থেকে জসিম ও শামিউলকে এবং রাত সোয়া বারোটার দিকে দক্ষিণ বনশ্রী এলাকা থেকে শাকিল আহমেদকে গ্রেপ্তার করা হয়। অপরদিকে শনিবার দিবাগত রাত সোয়া বারোটার দিকে খিলগাঁও সি ব্লক এলাকা থেকে আহসান হাবিব ও আমিনুল ইসলাম লিটনকে এবং রাত দেড়টার দিকে খিলগাঁও তিলপাড়া থেকে আমিনুল ইসলাম রিফাতকে গ্রেপ্তার করা হয়। সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল, ছাত্রলীগ নেতা আটক। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিনের ব্যবধানে আবারও মিছিল বের করেছেন রাজধানীর সংসদ ভবন এলাকায়। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। রোববার বেলা পৌনে দুইটার দিকে সংসদ ভবন এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক ওই ব্যক্তির নাম সিরাজুল ইসলাম। তিনি নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা বলে জানিয়েছে পুলিশ। এই মিছিলটি বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ি গিয়ে শেষ হয় বলে জানা গেছে। আওয়ামী লীগের মিছিলের বিষয়ে জানতে চাইলে তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন বলেন, দুপুর পৌনে দুইটার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশ থেকে মিছিল করে খামারবাড়ির দিকে চলে যায়। তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানার সহ আটক করছে। এর আগে শুক্রবার জুমার নামাজের পর তেজগাঁও নাবিস্কো এলাকায়ও ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানার নিয়ে মিছিল করেছে দলের নেতাকর্মীরা। তার আগে একত্রিশ অগাস্ট ধানমন্ডির সাতাশ নম্বর রোডে রাফা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের Bangladesh আই হসপিটালের সামনের সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদেরকে। তারেক রহমান দেশে ফিরলেই ভোটের কাজ অর্ধেক শেষ। তারেক রহমান দেশে ফিরলে নির্বাচনী প্রচারের কাজ অর্ধেক শেষ হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে জাতীয়তাবাদী আয়কর আইনজীবী ফোরামের আলোচনা সভায় একথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে হবে, সংসদীয় সরকার প্রতিষ্ঠা করতে হবে, যার মাধ্যমে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বিএনপির এই নেতা বলেন, দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি রমজানের এক সপ্তাহ আগে অথবা তারও আগে নির্বাচন হতে পারে। এ পথে যারা কাটা বিছানোর চেষ্টা করেছে এবং বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে, তাদের সকলের প্রতি নসিহত দেশ এখন নির্বাচনী আবহে আছে, সারা দেশে নির্বাচনী আমেজ তৈরি হয়েছে। তিনি আরও বলেন, অতি শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন, সেদিন নির্বাচনের সবকিছু প্রতিষ্ঠা হয়ে যাবে। বলছি না নির্বাচন হয়ে যাবে, তবে তিনি দেশে আসলেই বিএনপির নির্বাচনের কাজ অর্ধেক শেষ হয়ে যাবে।